কোন কোন কারণে এই অ্যাডিনয়েডের সমস্যাটা বেশি হতে পারে?
দেখুন, এই রোগটা বাচ্চাদের বেশি হয়, তবে বড়দের যে হয় না তা নয়, বাচ্চাদের এই রোগটা বেশি হয়। এই রোগটা হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা যদি সবচাইতে প্রথম কারণ ধরি যে নাকের পিছনের যে মাংসটা অ্যাডিনয়েড, এটা আমরা যেহেতু নাক দিয়ে কন্টিনিউয়াস আমাদের শ্বাস নিতে হয় এবং বেঁচে থাকতে হলে আমাদেরকে শ্বাস নিতেই হবে, আমাদের নাক দিয়ে মুখ দিয়ে বাতাস আমাদেরকে যেতেই হবে। পরিবেশে জানেন প্রচুর জীবাণু থাকে, রোগ জীবাণু থাকে, ভাইরাস থাকে, ব্যাকটেরিয়া থাকে।
অবশ্যই।
এই ভাইরাস এবং ব্যাকটেরিয়া আমাদের নাক দিয়ে ভিতরে যখন ঢুকে তখন অ্যাডিনয়েডে ইনফেকশন করে।
ও।
যখন বারবার বারবার রিপিটেডলি ইনফেকশন হতে থাকে তখন সমস্যাগুলো তৈরি হয়, অ্যাডিনয়েড বড় হতে থাকে। অথবা যাদের অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জির কারণে এটা হতে পারে। যাদের ঘন ঘন ঠান্ডা লাগে বা ধুলাবালির ভিতর থাকে তাদের অ্যাডিনয়েডটা বড় হতে পারে।